ওই বাদ আসর ওই।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা আলোচনা নিয়ে আইছি খুব বড়। হ্যাঁ, এখানে আমাদের একটা খেলার আয়োজন করা হয়েছে। এখন তার মধ্যে কি খেলবে তা বলো জানি না। ও শুনিলাম আমরা ক্রিকেট খেলবে। এখন আমি তাকে সাথে পরিচয় করতে হবে, কি বাড়ার ভালোই করেছি, চলো দেখি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ডিজিটাল হুজুর, আমার ক্রিকেট একাদশের নাম ডিজিটাল হুজুর। আমি ওই বাদ আসরকে আজকে ওই দিনকে যেমন দেখছিলাম আজকে দেখে ছেড়ে দেবো।
হুজুর, আপনার কাছে পরে খেজুর পাওয়া যাবেন? আচ্ছা, আপনার দলে কিন্তু আমি অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা চলে যাব প্রতিপক্ষ প্রতিপক্ষ দলের কাছে। সে এখন কি বক্তৃতা দেয় আপনার সাথেই থাকুন, আসেন ভাই। আপনার নাম ভাই?
ভাই আমার নাম বাদ আসর।
ও আচ্ছা আচ্ছা, আপনি সে সবসময় বাদ থাকেন। হ্যালো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি সেই চলে যাব কাঙ্ক্ষিত টসে। হ্যাঁ, এখন দু দলের ভিতরে টস হবে, আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন। আপনি, তুমি সাগর আর তুমি নদী। হ্যাঁ, এখন সেই টস হবে। এখন দেখা যাচ্ছে টসের জন্য এটা নিয়ে আসছি, সবাই সাথে থাকুন।
ও তুই মাঠে নেমে গেলি, আর যাব না বেগুন তুলিতে। লো লো।
ও যাই হোক, এখন মুরগ গেছে রে। এখন জিতে গেছে টসে কিরকম দিন আমাদের সে আসরবাদ সব জায়গায় বাদ থাকে। হ্যালো বাদ আসর, আপনি তো টসে জিতেছেন, এখন আপনার অনুভূতিটা কি লাগতেছে আর আপনি কি নেবেন?
আম্পায়ার স্যার, আমি তো নিতে চাইলাম ব্যাট, কিন্তু আমার বিরাট কোহলি দেখেন তো একদম ছাপিয়ে দিয়েছে।
ও তাহলে আপনি এখন বল নিতে যাচ্ছেন?
আমি এখন বল নেবো, আমি ওই শালাকে ছাপিয়ে দেবো।
তাহলে বল আমার কাছেই আছে, ও ঠাপান, আমি চলে গেলাম।
চাচা বলতেছি কি, ওই বাদ আসর কিন্তু আমাদের ঠাপাতে চাইছে, বুঝিসাও? ওরে আমরা ব্যাট দিয়ে ঠাপাই দিবানে, ও তো বুঝতে পারছি।
বুঝেছি, ওরে একা আছে, একা আছে তো ঠাপা দমে ঠাপা নিয়ে।
আজকে সে ওর ওর সে বিরাট কোহলি কিন্তু নেই, আজকে ওরে ঠাপানো হবে। আমরা আমার কাছে সে আম্পায়ারের কাছ থেকে ব্যাটটা নেও।
হ্যাঁ, উনি তো বল নেছেন, আপনি আমার তো খেজুর দিতে চাইছেন।
হুজুর যাই হোক, আমার এই হুজুর টিমকে কোনোভাবে কিন্তু কি হারানো সম্ভব না।
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার দলে, আপনি আমার দুটো খেজুর দিলে আমি আপনার প্রতি সব কিছু কথা।
আম্পায়ার সাহেব, আমি খেজুর দুটো না, আরো একটা নিয়ে নেবো আপনার কাছে, বল হচ্ছে আরো দুটো আপনার কাছে দেবো।
তাহলে তাহলে ব্যাট তোমার, তাহলে ব্যাট তোমার, ব্যাট তোমার।
সাবাস, আজকে ওই আসরে ওই বাদ আসরে আজকে মাঠ থেকে বাইক দিয়ে ছেড়ে দেবো একদম, সারা ভেঙে দেবো।
ওরে ছাটা ভেঙে দেবো।
দুটো খেজুর ধরিয়ে দিই, তাহলে ব্যাট তোমার।
অবশ্যই অবশ্যই ইফতারি পরে দেখা করে।
দেখতে পাচ্ছেন এখন ওই সেই ডিজিটাল হুজুরের দলের পরিচয় করানো হবে, পরিচয় পর্ব শুরু হবে ইনশাল্লাহ, সবাই সাথে থাকুন। এখন আমার তার পরিচয়।
এ প্লেয়ার কান দেখি তো আমার গান মেরে গেছে। এই সেই বিখ্যাত ডিজিটাল হুজুর যে মাঠের রাজা এবং খাটের রাজা, হ্যাঁ খাট কাঁপাই মাঠ কাঁপাই, সেই মালটা নিজের দলের লোকের কাছ খাট খেয়ে খাট ভাঙিল।
কি আসলে ঠাপাবো।
এই সেই মালটা দেখতেছেন কি সুন্দর জিনিস মিনিস। ও এর কাছে তো সানি লিওন আসবে না, কিন্তু তার নিয়ে আসছে।
হাসিস নে,
আর এই সেই টুক মালিউল, ওরে বডি ফিটনেস কি, ও গান মেয়েদের দুটো। যে ডিজিটাল হুজুরের পরিচয় করা শেষ, এখন আমরা যাচ্ছি বাজাচোরের দলে, তাদের একটা পরিচয় নেব, আসেন আমাদের সাথে। আপনি তো খুব ঠাপানির লোক না?
আজকে বলটা হাতে আসুক, শালার আমার বিরাট কোহলি মারি ফেলাইছে, আজকে ওরে আজকে ঠাপাই ছাড়ি দেবো। এ বল দে,
তুমি তো ফাঁকান দেবে না, তুমি সব জায়গায় ভাত খাও।
বল দে, বল দে, বল দে।
আর এই সেই বিরাট কোহলি একটু আগে ঈদ দিয়ে ঠাপাইলাম, ঠাপাই গেছে। আর এই সেই লন্ডা মাসেল কান দেখেছে দাদা। আর এই সেই ভাই নাম কি আপনার? আমার নাম জানি না। তোমরা চলে যাও ফিল্ডিং এ, তোমরা চলে যাও ব্যাটে। এই শুভ একটি ম্যাচের জন্য আমরা উড়িয়ে নিয়ে এসেছি সৌদি আরব থেকে আল হিলালকে। সে একটি গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য আম্পায়ার কি খাটতে। আপনার তো দুর্নীতিতে পিএইচডি করা না, মানুষ আপনি যে দল পক্ষ নেন সে দল তো নায়ারই বাড়ি যায় না।
হ্যাঁ, না যায় না, আমি এই পর্যন্ত কোনো ম্যাচ আমি দুর্নীতি ছাড়া শেষ করিনি।
যাক তাকে তাহলে দুর্নীতি বাজার আম্পায়ার আমাদের মঞ্চে হাজির হয়েছে। আপনি তাহলে আম্পায়ার করতে পারবেন তো, তাই তো?
হ্যাঁ, ও দুর্নীতি হবে তো। আমি
যাক আপনার তো ধন্যবাদ।
এই ডিজিটাল হুজুরের টিম, ডিজিটাল হুজুর সহ সেই ব্যাটিং এ লাগছেন, আমরা দেখতে পাচ্ছেন সেই ব্যাটিং আমাদের মাঝে সেই কাঙ্ক্ষিত ব্যাটিং হাজির হচ্ছেন। সবাই একটা করতালি দিয়ে, সবাই একটা করতালি দিন। সেই অসাধারণ একটি ব্যাটিং, কি গেট আপ তার, সেই গেট আপ দেখে তো মানুষ মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে। বুমরা ব্যাট করতেছে ডিজিটাল হুজুর, বুমরা কিন্তু রেডি, বল কিন্তু গর্বে গুলি বেগে একশো নিরানব্বই স্পিডে সেই বুমরা বল করছেন। তিনি কিন্তু বলেছেন ডিজিটাল হুজুরের বিসি উড়ে দেবে। বুমরা কিন্তু রেডি, সেই পা দিয়ে ধুমাড়ি যাচ্ছে, বল কিন্তু হাতে থেকে
নো বল তো, কোনো নো হবে না আজকে খেলায়, কোনো নো নেই।
সেই অপোনেন্ট প্লেয়ার কিন্তু সেই
তোর পাতল দিয়ে এমনি এমনি তোর পাতল দিয়ে বল গেছে, তুই কি দেখতে পাসনি?
এ বল দেখতে পাইনি, বল কোন গেছ বল
তুই তুই কি আম্পায়ারের মতন টাকা খাইছিস নাকি তুই?
কোনটা খালাম আমি, বল গেছ তো আমি জানি না আমি।
গলা শুকিয়ে যাওয়ার জন্য আমার সহকারী ভাষ্যকার তিনি এখন ভাষ্যকার দিবেন মোহাম্মদ রাসেল রানা।
ধন্যবাদ আমার সহকারী ধারাভাষ্যকার ওই।
স্যার আপনি তো স্যার ভালোই দুর্নীতি করতে পারেন স্যার। আপনার ওই দুর্নীতি করে স্যার আবার একটু স্যার ঠাপাই সুযোগ করে দিতে হবে স্যার, একটু ঠাপাই দেবো স্যার। পনেরো রাগ আছে স্যার আমার, স্যার একটু আমার দিক তাহলে একটু দেখবেন স্যার, আমি একটু ঠাপাই দেবো স্যার, না ঠাপাই দেবেন না, প্রচুর এক স্যার ওর পারে আমার ঠাপাই দিতে হবে স্যার যে কোনো কায়দায় স্যার।
তুমি যাও, সমস্যা নেই। আমার কি দুর্নীতির কথা, আমার কি দুর্নীতির কথা বলার লাগে? আমার কি আমার কি দুর্নীতির কথা বলার লাগে? তুমি যাও, সমস্যা নেই, আমি আছি তোমার পাশে, যাও।
তোরা ঠাপাবো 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 ঠাপাবো।
ওরে বাবা, বাদ আসর যেভাবে গোড়ার মতো তেড়িয়ে এসেছে, ওকে আমার বল করবে নাকি আমার ছানাতে আসতেছে? ওরে বাবা রে বাবা, এই কোনে যাবো কোনে যাবো? ওরে বাবা, ওই বাদ আসর ওই ইফতারি মাহফিলে ওর সাথে আমার একটু ঝগড়া হয়েছিল, ও সেই প্রতিশোধ নেওয়ার জন্য এইভাবে বল করতেছে, বুঝতে পারছি। আমার সাথে ওর একটু শত্রুতা আছে বলি ও এমনি গাছ ধরে ফেলতেছে না বলি বল দিয়ে আমার ঠাপাতে আসতেছে, বুঝতে পারছি রে।